আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মায়ের স্বপ্ন ডোর সেন্টারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর মেহরবানিতে সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সম্মুখে 30 পিস দরজা নিয়ে আলোচনা করব। এগুলা বিক্রি করেছি আলিফ গ্রুপে, পুরান ঢাকা। যে স্যারে আমাদেরকে অর্ডার করেছিলেন ওই স্যার আলহামদুলিল্লাহ আমাদের কাছে 450 পিস দরজা ডিপপাল্লা অর্ডার করেছিলেন। এর আগে আমরা 41 পিস মাল ডেলিভারি দিছি, এমনকি ফিটিং করে দিছি। আজকে ইনশাল্লাহ আমাদের 30 পিস দরজা ডেলিভারি যাবে। তো এগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের ডিপপাল্লা। দেখেন যে এটা যশোরের মেহগনি, এটা দুনো পাশে ডিজাইন, এটাকে বলা হয় আমরা ডিপপাল্লা বলি। এটা মাঝে একটা নকশা করে দিয়েছি। এটার পাশের বাজুগুলো আছে হচ্ছে আপনার পাকা 1.5 ইঞ্চি। এই মাঝের যে ডিপগুলো আছে এই ডিপগুলো হলো আপনি 1 ইঞ্চি, মাঝের ডিপগুলো 1 ইঞ্চি। এই বাজু এবং কি মাঝে এই যে এই কাঠটা, আবার এই কাঠটা, কিছু কাঠ আপনার 1.5 ইঞ্চি আছে, আবার কিছু কাঠ আপনার 1 ইঞ্চি আছে। 1 ইঞ্চি এবং 1.5 ইঞ্চির সমন্বয়ে আমরা এটা ডিপপাল্লা তৈরি করি। আপনারা যদি আমাদের কাছে আমার একটা ডিপপাল্লা নিতে চান 39 বাই 81, তাহলে এটার দাম পড়বে আপনার 8,000 টাকা। 8,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটা ডিপপাল্লা নিতে পারেন পলিশ সহ। এটার প্লেন পাল্লাটার দাম হচ্ছে আপনার 5,000 টাকা 39-এর, আর ডিজাইন খরচ হচ্ছে আপনার 3,000 টাকা। অতএব 8,000 টাকা। আর এই মাঝখানে যে নকশাটা আছে এই নকশাটা 300 টাকা নেই, কিন্তু ওনার কাছ থেকে অনেকগুলো দরজা যেহেতু আমরা মাঝের নকশাটা ডিজাইন খরচটা নেই নাই, অতএব ওনার কাছে 39 বাই 81 একটা ডিপ পাল্লার দাম রেখেছি 8,000 টাকা। আর যদি আপনারা 33 বাই 81 একটা দরজা আমাদের কাছে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 7,500 টাকা। 4,500 টাকা হলো আপনার দরজার দাম, আর 3,000 টাকা হচ্ছে আপনার পলিশের দাম। আর যদি আপনারা 27 ইঞ্চি একটা দরজা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার দাম পড়বে আপনার 7,000 টাকা। 4,000 টাকা হলো আপনার 27 ইঞ্চি দরজার দাম, আর আপনার পলিশের দাম হচ্ছে আপনার 3,000 টাকা। অতএব 7,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এমন একটু দরজা নিতে পারেন। তো দেখেন যে ভাই, আমরা এখানে 30 পিস মাল আলহামদুলিল্লাহ আজকে রেডি করেছি। রাত্রে আমার ভাইয়েরা এই মালগুলো রেডি করে রেখে গেছে। আজকে ইনশাল্লাহ মালগুলো আমরা ডেলিভারি দিব। যে বাজারে অনেকেই বলে যে ভাই ডিপপাল্লা তো আমরা 3500 টাকা, 3,000 টাকা, আবার ওই 2500 টাকা ডিপপাল্লায় পাই। তো ভাই ব্যবসাটা হচ্ছে যার যার উপর নির্ভর করে। আমি আমার ব্যবসা কতটুকু হালাল খাবো কতটুকু হারাম খাবো এটা আমার উপর নির্ভর করবে। যে আমি যদি আপনাকে কেমিক্যাল ট্রিটমেন্ট ছাড়া একটা কদম গাছের একটা দরজা আমি তৈরি করে দেই, আমি যদি আপনাকে 2000-2200 টাকা দেই দরজা, তারপরে আমার লাভ থাকবে। কদম গাছের আপনার সেফটি পরে আপনার 450 থেকে 500 টাকা সেফটি পরে, কেমিক্যাল খরচ নাই, সিজনিং খরচ নাই। তো আমি যদি আপনার সাথে মিথ্যা কথা বলে প্রতারণা করি তাহলে আমার ব্যবসাটা হালাল হলো না। আপনারা যদি কেমিক্যাল ট্রিটমেন্ট, বয়লিং ট্রিটমেন্ট করা একটা দরজা ডিপ পাল্লা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই এটার দাম আসবে আপনার 5,000 টাকা ডিপ পাল্লা। আর সলিড পাল্লার দাম হলো আপনার 6,000 টাকা।
তো দেখেন যে আলহামদুলিল্লাহ মালগুলো আজকে ডেলিভারি যাবে। আপনাদের যদি কারো বিশ্বস্ত মনে হয় যে আমরা ইনশাল্লাহ সঠিক মালটা আপনাদের কাছে পাবো, আমাদের কাছে পাবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন। বাদ বাকি এই মালগুলো হচ্ছে আমাদের একবারে ফিটিং, পলিশ উঠানো সহ, চৌকাঠ পলিশ সহ আমরা মালগুলা ওনার কাছ থেকে রেট নিয়েছি। তো এই মালগুলো আজকে পাঠাবো, এমনকি সাথে সাথে আপনি ফিটিং মিস্ত্রি আজকে পাঠাবো। ফিটিং মিস্ত্রি যায় মালগুলা একদিনও তো সবগুলো তারা ফিটিং করতে পারবে না, হয়তো 5টা 7টা ফিটিং করবে। এই মানে পর্যায়ক্রমে মালগুলো আমরা ফিটিং করে দিব। তারপরে আমরা পুলিশ মিস্ত্রি পাঠাবো। পুলিশ মিস্ত্রি পাঠায়া এটা চৌকাঠটা পলিশ করবো, এমনকি চৌকাঠের সাথে পাল্লাটা একবারে যেন কালারটা সেম হয় সেই ব্যবস্থা করে আমরা ইনশাল্লাহ পলিশ করে দিয়ে আসবো আর কি। তো আপনারা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায়, চিটাগাং হোক, চট্টগ্রামে হোক কিংবা টেকনাফে হোক, যে কোনো জায়গায় যদি নিতে চান তাহলে আমরা ফিটিং মিস্ত্রি সহ পুলিশ মিস্ত্রি সহ আমরা পাঠাতে পারবো। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।